এই ওলামায়ে কেরামকে আজকে আমার সমাজের একদল মানুষ তারা সমাজের বোঝা মনে করে, তারা ওলামায়ে কেরামকে নিয়ে তারা ঠাট্টা করে, তারা ওলামায়ে কেরামকে তারা কাঠমোল্লা বলে ডাকে, ডাকে না? বিশেষ করে যারা ধনী মানুষ তারা ইসলামটাকে খুব বেশি অবহেলা করে, তারা নামাজের গুরুত্ব আরোপ করে না। কারণ দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার যশ খ্যাতি, দুনিয়ার সামান্য সম্পদ এই সমস্ত মানুষদেরকে অন্ধ করে দিয়েছে, ঠিক কিনা? এই টাকা পয়সা পাওয়ার কারণে তারা মসজিদকে ছেড়ে দেয়, তারা আলেমদেরকে তারা অবহেলা করতে শুরু করে। কিন্তু আমরা বলি, তুমি এত টাকার মালিক হয়েছো, তুমি এত বড় বিল্ডিং এর মালিক হয়েছো, তোমার কারি কারি অর্থ রয়েছে, তুমি যখন মৃত্যুবরণ করবা তোমার জানাজার নামাজটা পড়ার জন্য কিন্তু ওলামায়ে কেরাম লাগবে, ঠিক কিনা? সব ক্ষেত্রে ওলামায়ে কেরামকে লাগে। কিন্তু অর্থের পিছনে পড়ে আজকে মানুষগুলো ওলামায়ে কেরামকে তুচ্ছ মনে করে। তারা মনে করে আমরা হচ্ছি দুনিয়ার সবচাইতে গরিব এবং ফকির। কিন্তু আমরা বলি দুনিয়াতে আমরা ফকির এবং গরিব হতে পারি, আমাদের অর্থ কম থাকতে পারে, কিন্তু কাল কিয়ামতের দিন আমরাই হব সবচেয়ে ধনী ব্যক্তি, ঠিক কিনা? আমি কিতাবের মধ্যে একটা গল্প পড়েছিলাম, অনেকক্ষণ তো ওয়াজ করলাম, একটা গল্প বলি, শুনবা? আরো জোরে বলতে হবে, শুনবেন? এক রাজা তার হাতির পিঠে সওয়ার হয়ে বাহিরে বের হয়েছে। রাজার সাথে বিশাল বড় কাফেলা, রাজার মন্ত্রীও সাথে আছে। কিছুদূর পথ চলার পরে রাজা দেখে যে একটা ব্যাঙ বারবার এসে রাজার হাতির পায়ের মধ্যে লাথি মারে। বেশ কয়েকবার যখন নাকি রাজা বিষয়টাকে দেখলো, তার মনের মধ্যে কৌতূহল সৃষ্টি হলো, কি ব্যাপার, এই ব্যাঙের মধ্যে একটা ছোট্ট প্রাণী, সে দেখি যে আমার হাতির পায়ের মধ্যে এসে লাথি মারে, কারণটা কি? রাজা তার পুরো কাফেলাকে থামিয়ে দিল। থামিয়ে দেওয়ার পরে বলে, মন্ত্রী সাহেব এদিকে আসেন, অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করছি যে একটা ব্যাঙ আমার হাতির পায়ে এসে লাথি মারছে, আপনি একটু ব্যাঙের বাড়িতে গিয়ে হামলা দেন তো, দেখেন তার কাছে এমন কি আছে সে দুঃসাহস দেখায়। এবার যখন নাকি মন্ত্রী ব্যাঙের বাড়িতে গিয়ে হামলা দিল, দেখলো যে ব্যাঙ যে গর্তের মধ্যে আছে ওই গর্তের নিচে একটা ছোট্ট পাঁচ টাকার পয়সা আছে। এই পাঁচ টাকার পয়সার গরমে ব্যাঙ এসে রাজার হাতির পায়ে লাথি মারে। ঠিক তদ্রূপ আমাদের সমাজের মধ্যে বর্তমানে কিছু ব্যাঙ মার্কা ধনী আছে, যারা দুই দিনের বড় লোক, যারা দুই টাকার বড় লোক, তারা দুই টাকার বড় লোকে তারা বলে ইসলাম টিসলাম এগুলো আবার কি, মাদ্রাসা টাদ্রাসা এগুলো আবার কি, বলে কি বলে না? আমরা বলতে চাই যে আপনি সম্পদের বড়াই করতে পারেন, আপনি অহংকার করতে পারেন, কিন্তু কাল কিয়ামতের দিন প্রত্যেকটা সম্পদের হিসাব দেওয়া ছাড়া আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না, ঠিক কিনা? কত অবৈধ সম্পদ আপনি ইনকাম করেছেন, কত সুদের টাকা ঘুষের টাকা আপনি আপনার সম্পদের পিছনে জমা করেছেন, প্রত্যেকটা সম্পদের কারি কারি হিসাব দেওয়া লাগবে। পাই টু পাই হিসাব দেওয়ার পরে কাল কিয়ামতের দিন আপনি মুক্তি পাবেন। কিন্তু আমরা বলি যারা কিনা গরিব, যারা দরিদ্র, যাদের অর্থ সম্পদ নেই, তারা দুনিয়াতে গরিব হতে পারে, কিন্তু কাল কিয়ামতের দিন এই গরিব ব্যক্তিগুলোই বড় লোকদের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ পাঠ করেন।
সুতরাং গরিব হলে কোনো আফসোস আছে বলেন ভাই? কোন আফসোস আছে গরিব হলে? কোনো আফসোস নেই। তো সুতরাং ইলমে দ্বীন, এই কোরআনের শিক্ষা, এটা আমি এবং আপনার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অংশ। এই এলেম না থাকার কারণে, সহি এলেম না থাকার কারণে এক নাম্বার মানুষের আকীদা পরিশুদ্ধ হয় না, দুই নাম্বার মানুষের ইবাদতটা সহি হয় না, তিন নাম্বার মানুষের মুআমালা, মানুষের লেনদেন এগুলো সুন্দর হয় না, চার নাম্বার মুআশারাত, মানুষের পারস্পরিক যে আচরণ, মানুষের পারস্পরিক যে ব্যবহার, এই ব্যবহারগুলো সুন্দর হয় না, পাঁচ নাম্বার মানুষের আখলাক, মানুষের আদর্শ, মানুষের চারিত্রিক গুণাবলী এগুলো সুন্দর হয় না। কথা বুঝে আসছে?